সকাল সকাল উঠেই আর কি বসে না থেকে কাজে হাত লাগালাম। আজ হচ্ছে বন্ধুরা সোমবার, আর এখন ঘড়িতে বাজে ওই 8টা 10 মতো। সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, ওই যে বললাম 8টা 10 মতো বাজে, এখনও খাওয়া দাওয়া কিছু হয়নি। ঘুম থেকে উঠে আর কি বাইরেই যাইনি এখনও, মানে বাইরে গেছি কিন্তু আর কি কাজ বাজ এই সবে শুরু করলাম। ভাবলাম এঘর থেকেই শুরু করি, ছেলে উঠে পড়েছে তো বিছানাটা তুলে তারপরে আর কি ব্রাশ ট্রাশ করে নেব। শুধু কাপড়গুলো আর কি ভিজিয়ে রেখে এসেছি, চেঞ্জ করে নিয়েছি, আর কিচ্ছু নয়। তো আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। আজ সকালে ঘুম থেকে উঠে যা দেখলাম, বেলা 8টা বাজে তো তেমন একটা রোদ এখনও বা মানে বেরোয়নি আর কি, কেমন যেন একটু মেঘলা মেঘলা টাইপের আজকে। বেশ হাওয়াটাও চালাচ্ছে সকালের দিকে, তো বেশ একটু হাওয়া চালাচ্ছে বলেই আর কি গরমটা একটু কম লাগছে, যে গরমটা লাগে আর কি। তো এবার আমি এই যে ঘরটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি আর কি, তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেব, তারপরে আর কি পরপর সমস্ত কাজ থাকবে। সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, বাইরের সমস্ত কাজ সেরে চলে এসেছি ঘরে হাত মুখ ধুয়ে, আর এই হাঁপিয়ে গেছি আর কি বলতে পারো। জানো তো বন্ধুরা, প্রথমবার প্রেগনেন্সিতে না আমার এতটা কষ্ট হয়নি, দ্বিতীয়বার প্রেগনেন্সিতে যতটা কষ্ট হচ্ছে আর কি। তো কষ্ট যেন একটু বেশি হচ্ছে, সারাক্ষণ যেন শরীরের মধ্যে একটা অন্যরকম কষ্ট, কোনো কাজই করতে ইচ্ছে করে না। তার সাথে গ্যাসটাও অনেক বেশি হচ্ছে, মানে যাই খাচ্ছি না কেন <clears throat> তাতে গ্যাস হচ্ছে। তবে ডাক্তারবাবু গ্যাসের ওষুধ লিখিয়ে দিয়েছে একটা সিরাপ আর কি, সেটা খেলে হচ্ছে না, কিন্তু গ্যাসের ওষুধটার এত দাম, মানে সিরাপটার, তো ওই জন্য আর কি সবসময় খেয়ে ওঠা যায় না। দিনে হয়তো একবার দুবার খাই, একটু বেশি হলে দুবার খাই, মানে গ্যাসটা বেশি বুঝলে আর কি, নাহলে একবারই খাওয়ার চেষ্টা করি। তো কী করবো বলো, সবসময় তো ওষুধের পরে থাকলেও চলবে না, তাই না? তো আমি এই যে চুলটাকে ভালো করে খুলে আজকে খোপা করে নিলাম, আর এখন যাব একটু খাওয়া দাওয়ার দিকে, খিদেও পেয়েছে আর কি। তো দেখো এখানে দুধ চা আছে, ওর বাবা দুধ চা করেছিল, তো গরম করে নিলাম চাটা, আর সাথে বিস্কুট নেব, সাথে মুড়িও নেব একটু। এখন খেয়ে নেবো, খেয়ে দিয়ে ভাত বসিয়ে দেবো আবার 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 একটু মানে 1-1.5 ঘন্টা বাদে আবার একটু ভাতও খেয়ে নেবো, সে সেদ্ধ ভাত হোক আর যে যাই থাকুক না কেন। তারপরে বেশ কিছুক্ষণ পরে আবারও এলাম, চলে এসেছি সোজা রান্নাঘরে। সকালে সেদ্ধ ভাত খেয়ে নিয়েছিলাম আলু সেদ্ধ দিয়ে, আর দুপুরের জন্য রান্না করছি হালকা পাতলা একটা মাছ দিয়ে ঝোল। দুজনের জন্য 2 পিস মাছই দিয়েছি, বেশি দিইনি আর কি। আর এদিকে মিনির বাচ্চারা এত হাঁটতে শিখেছে, ওদের না এখনও চোখ ফোটেনি, কিন্তু শুধু হেঁটেই যাচ্ছে, মনে হচ্ছে যেন চৌকির থেকে পড়ে যাবে। আর মিনি ওদেরকে নিয়ে পালাতে চাইছে, আর এখানে থাকবে না আর কি। তো কেন কি জানি করছে এমন।
ওর বাচ্চার কিছু হলে আমি ওকে কি অবস্থা করবো, আজ ওরার মতো মারবো। ওর বাচ্চার কিছু হলে। এই এক সপ্তাহ হয়েছে।
ওদিকে কিন্তু তরকারিটা বসিয়ে দিয়ে আমি বসে না থেকে কাজে হাত লাগিয়েছি। কিছু বাসন ছিল, বাসনগুলো মেজে নিয়েছি, আবার কিছু কাপড় ভিজিয়ে রেখেছিলাম বেড কভার দিয়ে, সেগুলো ওই যে কেচে নিচ্ছি। এদিকেও দেখছি ওদিকেও দেখছি আর কি। আর মিনি তো ওই যে বলতে বলতে আর কি ওর বাচ্চাগুলোকে নিয়ে চলে গেছিলো, নিয়ে যেন এমন জায়গায় রেখেছে নিজেই খুঁজে পাচ্ছে না। তারপরে আবার বসে বসে রাখছে। প্রথমে তো আমি বুঝতে পারছিলাম না যে কেন বাচ্চা নিয়ে গিয়ে আবার এসে কেন ডাকাডাকি করছে। তারপরে দেখলাম গিয়ে যেখানে ও বাচ্চাটা নিয়ে গেছিলো সেখানে গিয়ে দেখলাম যে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরে দেখলাম একটা আড়ালে আর কি পড়ে আছে, দেখবে। তো তোমাদের একটু দেখালাম যে ওরকম বাচ্চা হারিয়ে ফেলেছে, হারিয়ে ফেলেছে বলছে যেখানে রেখেছে সেখান থেকে আড়াল হয়ে গেছে আর কি, একটা কোণে ঢুকে গেছিলো, ওই জন্য দেখতে পাচ্ছিল না। এসে আবার ভীষণ ডাকাডাকি করছিল আর কি। তারপরে আমি উপরে গিয়ে মানে আমাদের সিঁড়ির উপরে যে ছোটো ঘরটা আছে ওখানে আর কি গিয়ে দেখলাম দুই কোণে দুজন পড়ে আছে, ওর মা খুঁজে পাচ্ছে না আর কি, ওই জন্যই আবার এখানে এসেছে খুঁজতে যে আছে নাকি। তারপরে আমি আর কি বের করে নিয়ে এসেছিলাম, আবার আমাদের ওই শোয়ার ঘরটাতে আর কি ঢুকে গেছিলো, বড় ঘরটাতে। তো ওদিকে তো তরকারি নামিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে। আর এদিকে আমি কাপড়গুলো এবার ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা স্নান করে ঘরে চলে এসেছি। এসে এই যে কিছুক্ষণ রেস্ট নিয়ে ভাত বেড়ে নিয়েছি, মাছের পাতলা ঝোল, আলু পটল কুমড়ো পেঁয়াজ দিয়ে। আর এখানে কালকের মাংসটা গরম করেছি, পটল ভাজা, অল্প একটু মাছের ডিম হয়েছিল ওটা ভেজে নিয়েছি। খেতে বসে পড়েছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। খেতে খেতে ব্লগটা শেষ করছি আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা। আসছি আগামীকাল আবার। টাটা সবাইকে।